হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে মহারাজ তার স্ত্রীর অপমানের প্রতিশোধ নিতে দরজা ভেঙে স্ত্রীকে নিয়ে বাড়িতে ঢোকে, যেটা দেখে মহারাজের বাবা মা এবং বাড়ির সবাই অবাক হয়েছে। মহারাজের মা বলে, সেদিনকে তুইও তো মহারাজ সোমনাথের সাথে এরকম করেছিলি, ওকে বাইরে বের করে রেখেছিলি, তোর কাছ থেকে চাবিটা আমায় ভিক্ষা করে চাইতে হয়েছে, আজকে সেটাই না হয় আমি করলাম। মহারাজ বলে যে দাদার সাথে আমার বিবাহিতা স্ত্রীর তুলনা করবে না, ও হচ্ছে চোর জচ্চোর, আমার বিবাহিতা স্ত্রী সেটা নয়। ঠাম্মিকে বলে যে আজকে পূজারিনীকে তুমি রাখবে, তুমি ওর সেবা করবে, ওর ক্ষত জায়গায় মলম লাগাবে, যেভাবে আমার ক্ষত জায়গা তুমি সারিয়ে তুলেছিলে ঠাম্মি, ঠিক সেটাই করবে। এরপর পূজারিনী জানতে পারে যে জুভেনাইল হোম থেকে ফেরার পর মহারাজের এই বাড়িতে কোনো ঠাঁই হয়নি, তাকে গ্রামে পাঠিয়ে দেওয়া হয়েছিল। অনেক বছর পর মহারাজ বাড়ি ফিরে আসে, তারপর তাকে এই জ্বালা যন্ত্রণা ক্রমশ সহ্য করে যেতে হয়, আর তার জীবনটা বরবাদ করে দেওয়ার জন্যই তার মা উঠে পড়ে লেগেছে। এরপর মহারাজের মা পূজারিনীর হাত ধরে টানতে টানতে নিয়ে গেলে মহারাজ বাধা দেয়, বলে কিনা ওনার হাতে লাগা আছে, ওনার হাত পুড়ে গেছে, তুমি জানো না মা। এখন মহারাজের মা বলে সেটা তো আর আমার জন্য হয়নি। মহারাজ এটা শোনার পর সে ঘরে চলে যায়, আর পূজারিনী, মহারাজের ঠাম্মি আর মহারাজের বাবা তিনজন মিলে বাড়ি পাহারা দিচ্ছে। বাড়ি পাহারা দিতে দিতে তারা ঘুমিয়ে পড়ে। মহারাজ পূজারিনীর বাবার ফটো নিয়ে বলে, আপনার মেয়েকে শুয়ে বানিয়ে তারপর আমার আর আপনার মেয়ের পথ আলাদা হয়ে যায়, আর আমার কাজও শেষ। এরপর মহারাজ চলে আসে দরজা ঠিক করতে, দেখে কিনা ও তার স্ত্রী, ঠাম্মি, বাবা খুব কষ্ট করে ঘুমাচ্ছে। হঠাৎ করে আওয়াজে ওদের ঘুম ভেঙে যায়। পূজারিনী বলতে থাকে যে এই মানুষটা আবার ভাঙে, আবার নিজে নিজেই গড়ে, হ্যাঁ কেমন অদ্ভুত মানুষ, আমি কি পারবো এই অদ্ভুত মানুষটাকে কোনোদিন ভালোবাসতে? যেহেতু সবার ঘুম ভেঙে যায়, এখন মহারাজের ঠাম্মি বলে তাহলে আমি সবার জন্য চা বানাই। পূজারিনী বলে না না ঠাম্মি, আমি চা বানিয়ে আনছি। মহারাজ বাধা দেয়, বলে কিনা আপনার হাতে লেগেছে, নিজের ভালোটা আগে বুঝুন, নরম হাত এত সহ্য করতে পারে নাকি? পূজারিনী বলে আমি হেরে যাওয়ার পাত্রী নই, আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, আর যে যত সয় সে তত রয়। এখন মহারাজের ঠাম্মি বলে না পূজার কথা বাড়িও না, তুমি ঘরে চলে যাও। এরপর মহারাজ বলতে থাকে সবাইকে যে মেয়েটার মধ্যে খুব আত্মবিশ্বাস আছে, সে ওর লক্ষ্য পূরণ করতে পারবে, তবে যদি এটা লক্ষ্য হয় যে আমাকে সঠিক পথে আনা, তাহলে সেটা আর কোনোদিন হবে না। আগামী পর্বে দেখা যাচ্ছে যে মহারাজ ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখে আর বলে আমি খুন করিনি, আমি খুন করিনি, আমি খুনি নই, যেটা পূজারিনী স্পষ্ট শুনতে পায়। পূজারিনী এরপর আর জানতে চাইলে মহারাজ বলে না। পূজারিনী বলে আমি আপনার স্ত্রী, আমার জানবার অধিকার আছে। মহারাজ ঝামেলা শুরু করে দেয়।
বলে যে আমি আপনাকে স্ত্রী বলে মানি না, বাবা জোর করেছে তাই আপনাকে আমি বিয়ে করেছি, ব্যাস। বাড়ির সবাই চলে আসে ঘরে, পূজারিনী কান্নাকাটি করতে থাকে। সোমনাথ খুব আনন্দ পাচ্ছে, বলে কিনা মহারাজ যেমন পূজারিনীকেও কাঁদতে হচ্ছে, তোকেও যে সারা জীবন কাঁদতে হবে, তুই দেখিস। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।